যে যুবকরা এখন চ্যাটিং করছে মোবাইল ফোন হাতে আছে আমি আবার ওগ্রিম বলছি মুরুব্বিরা দেখবেন এই সোনামদিকে সাইজ না কলার ঠিক হবেন কেন মোবাইল ফোন হাতে রাখবেন না খবরদার আমি আবারো বলছি শেষ পর্যন্ত মনোযোগী ওয়াজটা শ্রবণ করবেন সবাই একটা কাশি দেন लास्ट শুরু করছি আল্লাহর নামে কি সমস্যা তোমাদের শান্তপুর ওদিকে কি কথা বলে আমি আবার বলছি রংপুরের মাটির কোন বক্তা আমি আসির চুমপুরি পরিমাণ সহ্য করব না কিন্তু এই যা আপনারা এখানে একটা পটায় যে কালকে কি আপলোড দিয়ে দিবেন তো খান দেখা কালকে সকালে ফুল একটা স্পিচ আসবে잖아요 মানুষ যখন ওয়াজ শুনবে রংপুরের মানুষের কথা ওরা দেখে বুঝবে বড় ভরা সন্তান তবে কাপুরুষের সন্তান নয় সব বীর পুরুষের সন্তান আমার

আমার জীবনে অনেক কষ্ট হুজুরের কথা শুনে আমি আমার নতুন জীবন ফিরে পেয়েছি আজকে যে আমার ওয়াজটা মনোযোগ দিয়ে শুনবে আমার বিশ্বাস তার জীবনের যত জ্বালা যত কষ্ট যত যন্ত্রণা সব কিছু দূর করে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তাকে তাহলে আমি সবার থেকে শুনতে চাই টাইটেল অফ স্পিচ কষ্টের সাথেই আছে স্বস্তি এটা কই থেকে আমি আলোচনা করব আজকে তিরিশ নাম্বার পারা বলেন সবাই কত নাম্বার পারা কাজে দিবে পুরস্কার সময় কত পারা যে সুরাত থেকে আজকে আমরা তার শির শুনবো যে আয়াত থেকে এই আয়াতটা হচ্ছে সুরত আলম সুরা এর একটি আয়াত সুরাটার নাম কি সুরতু আলম এই সুরা আয়াত সংখ্যা হচ্ছে আটটা বলেন সবাই কয়টা এই সুরাটা হচ্ছে মাদানী নয় কি সুরা মাকি সুরা দেখেন আমি কিন্তু ফুল সুরাটা সির করব জাস্ট দুইটা আয়াত নিয়েছি সবাই হয়তো বা আয়াতটা জানেনও বলে আমি পড়ছি আপনারা যারা জানেন তারা পড়বেন ইন্না মাল ইউসরা Indeed, and verily, with every hardship there is, is প্রত্যেক কষ্টের সাথে স্বস্তি রেখেছে এক সপ্তাহ আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আমি পুরো দশ থেকে পনেরো মিনিট জাস্ট আয়াতের তার সিটটা পেশ করছি সার সংকেত একটা যুবক ডান বাম হওয়ার ট্রয় করবো না সাহস করুন

যে গ্রামাটিক্যাল রুল আছে নিয়ম আছে সে অনুযায়ী বাক্যের শুরুটা যদি আমি করতে চাই তর্জমা যদি করতে চাই তবে তর্জমাটা এটা হবে না যে কষ্টের সাথে আছে স্বস্তি বরং কি অর্থ হবে স্বস্তি রয়েছে সমস্ত কষ্টের সাথে সুমান পড়েন সবাই তাহলে আল্লাহ ইউস শব্দ কে মুক্তা কেন বানিয়েছেন শব্দের শুরু বা বাক্যের শুরু কেন বানিয়েছেন আল্লাহ কি চায় খুব ভালো করে ফোকাস করেন আচ্ছা একটু হিসাব করেন তো আজকে হচ্ছে নভেম্বর মাসের কয় তারিখ তিন তারিখ এর আগের মাস কি ছিল মরে গেছে বলেন সবাই ভাই আগের মাসের নাম কি ছিল আচ্ছা হিসাব করেন তো পুরো অক্টোবর মাসে আপনি কয়দিন না খেয়েছিলেন কথা না বললে কথা কারে কই কয়দিন না খেয়ে ছিলেন যদি হিসাব করেন দেখবেন যে পুরো মাসে অল্প সময় আপনি একটু ক্ষুধার্ত ছিলেন পুরো মাস হয়তো অল্প সময় অসুস্থ ছিলেন তার মানে আল্লাহ যেটা বোঝাতে চায় যে বান্দা কষ্ট Jokowi তোমার জীবনে আসু তুমি কষ্টের দিকে তাকিও না তুমি তোমার জীবনের স্বস্তির দিকে তাকাও তোমার চোখ

দ্বিতীয় কথা আচ্ছা আমার কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো সবার থেকে শুনতে চাই কথা বুঝতে কোনো সমস্যা হচ্ছে না তো দুই নাম্বার দেখেন বাতাস লাগে বাতাস লাগলে কেন ষষ্ঠ শব্দ যুবকদের কথা বুঝতে সমস্যা হবে এটা আমি চুন পরিমাণে বরদাস্ত করবো না যুবক তোমাদের জন্য আমি সব স্যাক্রিফাইস করেছি ক্যামেরা বলো মাইক্রোফোন বলো তোমাদের স্যাক্রিফাইস একটা শেষ পর্যন্ত দোয়া করে যাওয়া দুই নাম্বার ব্যাখ্যা পঁচিশ এখনো বউ পায় না বিয়ে করতে চায় মন থেকে বউ পায় না পায় আবার অনেককে বউ পায় তো বাপ হচ্ছে টাকার পাগল টাকা থাকলে মেয়েকে টাকলার সঙ্গেও বিয়ে দিয়ে দিবে এরকম বাবাও বাংলাদেশে আছে আমরা চাই যে চরিত্রকে প্রায়োরিটি সবচেয়ে বেশি দেওয়া হোক আর মেয়ে আর মেয়ের বাপ টাকা আছে যেখানে আমরা কি বিধেঙ্গে উহা হবে এরকম বাবা বাংলাদেশ যুব ভাই আছে না নাই কষ্টের শেষ নেই অনেক যুবক এখানে আছেন হয়তো গ্রাজুয়েট কমপ্লিট করেছে চাকরি নাই বিজনেসে কোনো গতি নাই আমাদের জীবনের কষ্ট কি এটা আমরা সবাই জানি সলিউশন স্বস্তি কোথায় পাবেন এটা আপনি সঠিক ভাবে জানেন না ব্যাখ্যা করে মাঝে মাঝে আমার করছেন না হচ্ছে আমি ওই কোম্পানিতে চাকরি পেলেই আমার জীবনটা সেটেল বাট দেখবেন কোম্পানিতে ঢোকার পরেই কোম্পানিটা লস খাইতে পারে কি পারে না তা আপনি ভাবছেন যে চাকরি পেলেই স্বস্তি

তোমার যেটা মনে হচ্ছে স্বস্তি আমার জীবনে আসতে পারে এটা মাঝে মাঝে তোমার জীবনে স্বস্তি নয় বরং সমস্যাও বাড়াতে পারে ঠিক কিনা বলো তো আল্লাহ বলছেন বাংলা দেখো আমি তোমাকে বুঝাই বলি স্বস্তি তোমার জীবনে তুমি বুঝবা না বাট আমি তোমার জীবনে স্বস্তি এমন ভাবে দিব যেই স্বস্তি তোমার জীবনকে ব্যালেন্স রাখতে সহযোগিতা করবে সবাই আর সস্তির বিষয়টা অনিৃষ্ট আল্লাহ যে কোনো বিষয়ে আপনাকে সস্তি দিতে পারে কি পারে না দুই তিন নাম্বার বিষয়ে খুবই মারাত্বক এটা করে বুঝতে হবে তিন নাম্বার বিষয়ে যে বুঝবে তার জীবনটা সত্যি খুব সহজ হয়ে যাবে ফা ইন্না মাআল উসরি ইউসরা আচ্ছা দেখেন তো শুরুর শব্দটা কি ইন্না এটার নাম কি আমি সবার থেকে যারা আরবি ভাষা বোঝেন যারা বোঝেন না আই ওয়ান্ট দা সবাইকে বলতে চাই শব্দের শুরুতে আছে ইন্না বলেন সবাই কি আছে ইন্না হচ্ছে এমন একটা জিনিস আমি কোন খুব বেশি ব্যাখ্যায় যাব না জাস্ট এতটুকু বোঝাবো ইন্না কোন একটা বাক্যের সন্দেহ দূর করতে আসে অনেকে দেখবেন যে হতাশ না আমার মনে হয় চাকরি আর হবেই না আমার মনে হয় জীবনে বিয়েই নাই ভাই বাদ দে তো সব হতাশ হয়ে বলছে না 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 নিশ্চিত তোমার চাকরি হবে নিশ্চিত তোমার ব্যবসা ভালো হবে নিশ্চিত তোমাকে আল্লাহ দিনদার নিকার বউ দিবে নিশ্চিত তোমাকে আল্লাহ শক্তি দিবে সন্দেহ কোনো অবকাশ নাই সামনে গিয়ে যাও আল্লাহর উপরে ভরসা রাখো তোমার জীবনে স্বস্তি দিবে একজন কে